কখনো কখনো কিছু কথা হৃদয়ের এত গভীরে গিয়ে লাগে যে কান্না আটকে রাখা যায় না। সম্প্রতি এমনই এক মুহূর্তের সাক্ষী হলো টেলিভিশনের একটি বিনোদনমূলক আড্ডা, যেখানে অভিনেতা চঞ্চল চৌধুরী নিজেকে ধরে রাখতে পারেননি, অঝোরে কেঁদে ফেলেছেন। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের আয়োজনে এক বিশেষ পর্বে অতিথি ছিলেন চঞ্চল চৌধুরী। অনুষ্ঠানে হঠাৎ চমক হিসেবে দেখা হয় প্রসেনজিৎ ও জয়ার পাঠানো video বার্তা, যেখানে তাঁরা নিজেরাই চঞ্চলকে নিয়ে বলছিলেন মনের কথা। প্রসেনজিৎ চ্যাটার্জী বলেন, চঞ্চল চৌধুরী আমার খুব প্রিয় মনের মানুষ। আমি জানি না আমি কতটা যোগ্য ওর অভিনয় নিয়ে বলার, তবে ওর কাজ আমি খুব কাছ থেকে দেখেছি। প্রথম পরিচয় মনের মানুষ সিনেমায়, কিন্তু ওর পোড়া মন দেখে আমি আগেই মুগ্ধ ছিলাম। তখনই ভাবছিলাম, এই ছেলেটা কে? পরে যখন একসঙ্গে কাজ করলাম, বুঝলাম সে শুধু ভালো অভিনেতাই নয়, ভালো মানুষও। তিনি আরও বলেন, ও যদি বয়সে আমার ছোট না হতো, আমি হয়তো ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। পদাতিক সিনেমায় ওর অভিনয় আমাকে মুগ্ধ করেছে। আমি গর্বিত ওকে আমি চিনি। একজন ভালো অভিনেতা হতে হলে আগে ভালো মনের মানুষ হতে হয়, চঞ্চল সেটা প্রমাণ করেছে। প্রসেনজিতের এমন অন্তর থেকে বলা কথা শুনে চঞ্চল কান্না আর ধরে রাখতে পারেননি। ক্যামেরার সামনেই কেঁদে ফেললেন তিনি। জয়া আহসান বলেন, চঞ্চল শুধু একজন অভিনেতাই নন, তিনি একটি প্রতিষ্ঠান। সহশিল্পী হিসেবে তাঁর কাছ থেকে অনেক কিছুই শিখেছি। মানুষ হিসেবে, শিল্পী হিসেবে তিনি অনন্য। আমি গর্বিত এমন একজন কিংবদন্তিকে আমার পাশে পেয়েছি। চোখ মুছতে মুছতে চঞ্চল বলেন, আমি অভিনয় করি, এটা আমার পেশা, আমার নেশা, আমার ভালোবাসা। কিন্তু বুমদার প্রসেনজিতের কাছ থেকে এমন সম্মান পাব, সেটা স্বপ্নেও ভাবিনি। জয়া যে এত আবেগ নিয়ে বলবে, সেটাও বুঝিনি। আমি সত্যিই আবেগে কিছুই বুঝতে পারছি না। এ যেন এক জীবনের বড় পাওয়া। এই পুরো মুহূর্তটি শুধু একটা টেলিভিশন পর্ব নয়, দুই বাংলার গুণী শিল্পীদের হৃদয়ের সংযোগ। ভালোবাসা ও শ্রদ্ধার এক মাইলফলক। আর চঞ্চলের চোখের জল, তা ছিল অভিনয়ের জন্য নয়, মানুষ হিসেবে নিজের কাজের স্বীকৃতির জন্য। video টি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো না লাগলে একটা ডিসলাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।